নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। আজ কিন্তু বেশ সকাল সকাল বেরিয়ে পড়েছি, চলে এসেছি দমদম স্টেশনে। ধরে নিয়েছি নৈহাটি লোকাল। না, নৈহাটি কিন্তু আজকের গন্তব্য নয়, সে পর্ব তো কিছুদিন আগেই হয়ে গিয়েছে। আজ যাচ্ছি নৈহাটির অপর পাড়ে চুঁচুড়াতে। ট্রেনে নৈহাটি গিয়ে সেখান থেকে গঙ্গা পার হয়ে যাব হুগলি জেলার এই সদর শহরে। চুঁচুড়া খুব দূরে নয় এখান থেকে, কিন্তু এই শহরে এত কিছু দেখবার আছে যে সকাল সকাল না গেলে সব কিছু শেষ করা খুব মুশকিল। চুঁচুড়া শহরের আনাচে কানাচে আজও ছড়িয়ে রয়েছে ঔপনিবেশিক যুগের ঐতিহ্য এবং স্থাপত্য। সপ্তদশ শতকের গোড়ার দিকে ওলন্দাজ ঘাঁটি তৈরি হয় চুঁচুড়ায়। সেই সময় ডাচ বণিকরা মূলত আফিম, নুন, মসলিন আর মশলার ব্যবসা করতেন এখানে। সতেরো আঠেরো শতকে ওলন্দাজ বা ডাচ ব্যবসায়ীদের ব্যাপক রমরমা ছিল এই চুঁচুড়া শহরে। ডাচদের কথায় চুঁচুড়া ছিল চিনসুরা। এই অঞ্চলে গঙ্গার ধার ঘেঁষে একসময় ছিল বেতবন। এই বেতবনকেই ওলন্দাজরা চিচিড়া বা চিনসুরা বলে ডাকত। চুঁচুড়ার নামকরণের পিছনে প্রধানত এই মতটাই বেশি শোনা যায়। ডাচরা যখন এখানে বসতি স্থাপন করে তখন তারা এই স্থানকে চিনসুরা বলতো এবং স্থানীয়রা চুঁচুড়া শব্দটি ব্যবহার করতেন। এখনও চুঁচুড়া ঘুরতে গেলে দেখা যায় বেশ কিছু জায়গায় চিনসুরার উল্লেখ রয়েছে। চুঁচুড়া ভ্রমণের অনেকটাই আমি পায়ে হেঁটে ঘুরেছি। আর এই চুঁচুড়া নিয়ে কবি অন্নদাশঙ্কর রায় লিখেছেন ছড়া। হাঁসের প্রিয় গুগলি, পর্তুগিজদের হুগলি, গুণের প্রিয় তানপুরা, ওলন্দাজদের চিনসুরা। কবিতা শুনতে শুনতেই দেখলাম ট্রেন ঢুকছে নৈহাটি স্টেশনে। এখানে নেমে এবারে যাওয়া হবে ফেরিঘাটে।
চলে এসেছি ফেরিঘাটে, যার ভালো নাম নৈহাটি বড়মা ফেরিঘাট। এবারে চলুন পার হওয়া যাক গঙ্গা। এই পথে ছাড়াও কিন্তু চুঁচুড়াতে আসা যায় অন্যভাবে। হাওড়া থেকে ব্যান্ডেলগামী সব ট্রেনই চুঁচুড়া হয়েই যায়। সকালবেলা গঙ্গার শোভা দেখতে দেখতে বরং শুনে নেওয়া যাক চুঁচুড়ার আরও কিছু কথা। একসময় হুগলি শহরটি ছিল পর্তুগিজদের অধিকারে এবং চুঁচুড়া ছিল ওলন্দাজদের দখলে। অষ্টাদশ শতকের শেষ ভাগে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুই দখল করে নেয়। পরে আঠেরোশো পঁয়ষট্টি সালে এই দুই প্রশাসনিক অঞ্চলকে একত্রিত করা হয়। ব্যান্ডেল, হুগলি এবং চুঁচুড়া এই তিনটি শহরকে জুড়ে আঠেরোশো পঁয়ষট্টি সালে তৈরি হয়েছিল হুগলি চুঁচুড়া পৌরসভা। এখন অবশ্য শহরের গায়ে আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু তারপরেও যেন একটা ইতিহাসের গন্ধ লেগে রয়েছে গোটা চুঁচুড়া শহর জুড়েই। পুরনো স্থাপত্যগুলি আজও সেই ইতিহাসেরই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কথা বলতে বলতে এসে গিয়েছি এপারে চুঁচুড়া বড়মা ফেরিঘাটে। এবারে নেমে শুরু করা যাক আজকে চুঁচুড়া অভিযান। খেয়াঘাট থেকে বেরিয়ে আমি চলেছি গঙ্গার ধার ঘেঁষে একটু উত্তর দিকে। এদিকটায় পরে আসলেও চলতো, কিন্তু আমি ভাবলাম সকালটা শুরু করি সাহিত্য সম্রাটের বাসভূমি দিয়েই। তাই তো চলেছি জোড়াঘাটের দিকে। মিনিট সাতেক হেঁটে পৌঁছে গিয়েছি জোড়াঘাটে। ঘাটে যাব, তার আগে দেখে নেব ঘাট লাগোয়া এই ভবনটি। এই ভবনের পোশাকি নাম বন্দে মাতরম বঙ্কিম ভবন, কারণ এই ভবনটিতে একসময় থাকতেন তৎকালীন হুগলি জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পাওয়া সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরমের স্রষ্টার নানান স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে। সাদা রঙের এই বাড়ির দরজা জানলায় সবুজের প্রলেপ দেওয়া বহু ইতিহাসের সাক্ষী। ঘরের জানালার পাশে সাহিত্য সম্রাটের ইজি চেয়ারে বসে নদীর সৌন্দর্য উপভোগ করবার পাশাপাশি বহু লেখনীর সাক্ষী এই বাড়ি। রাজ্য সরকারের সংরক্ষণ করার ফলে বাড়িটি বর্তমানে প্রদর্শশালা হিসেবেই ব্যবহৃত হয়ে থাকে। এমনিতে বাড়ির মধ্যে খুব কিছু নেই, বেশ কিছু ছবি আছে। বঙ্কিমচন্দ্রের পৈতৃক ভিটে নদীর ওপারেই নৈহাটিতে, সে তো আমরা নৈহাটি ভ্রমণে দেখেছিলাম। এবারে এই বাড়িটিও দেখা হলো শ্রদ্ধার সঙ্গেই। আপনাদের কাছে আমার অনুরোধ, চুঁচুড়া ভ্রমণে এলে অতি অবশ্যই আসবেন এই বাড়িটিতে। চুঁচুড়া ভ্রমণ নয়তো অসম্পূর্ণ রয়ে যাবে।
এই ভবনের পাশেই রয়েছে জোড়াঘাট। এবারে এসেছি সেই ঘাটে। গঙ্গার স্বাভাবিক সৌন্দর্য এবং সকালে ঘাটের শান্ত রূপ এখন মিলেমিশে একাকার। এই ঘাটে দুদণ্ড বসে থাকতে মন্দ লাগে না এই সময়। জোড়াঘাট দেখে এবারে রওনা দিলাম এখান থেকে। এবারে সামনের গলিপথ বেয়ে যাচ্ছি আর্মেনিয়ান চার্চের দিকে। এখান থেকে হেঁটে মিনিট ছয়েক লাগবে বলছে গুগল। চলে এসেছি আর্মেনিয়ান চার্চের সামনে। ষোলোশো পঁচানব্বই সালে তৈরি এই চার্চটি চুঁচুড়ার আর্মেনিটোলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের দ্বিতীয় প্রাচীনতম সেন্ট জন আর্মেনিয়ান চার্চ। প্রতি বছর জানুয়ারি মাসের দ্বিতীয় রবিবার চিনসুরা ডে উপলক্ষে বিশেষ অনুষ্ঠান পালিত হয় এখানে। চার্চ চত্বরে রয়েছে বেশ কিছু সমাধি, বিশেষ করে চার্চের সুউচ্চ চূড়ায় ঘণ্টাটি দেখবার মতো। কিন্তু এই চার্চে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। তবে যারা কলকাতার বড়বাজারে অবস্থিত আর্মেনিয়ান চার্চ থেকে অনুমতি নিয়ে আসবেন, তারা চার্চের ভেতরে প্রবেশের সুযোগ পাবেন। আমার কাছে অবশ্য সেই অনুমতি ছিল না, তাই আর্মেনিয়ান চার্চ বাইরে থেকে দেখেই এবার আবার হাঁটা শুরু। এখান থেকে যাচ্ছি ঘড়ির মোড়ের দিকে। চলে এসেছি চুঁচুড়ার বিখ্যাত ঘড়ি মোড়ে। সকালে এখন ঘড়ি মোড়ে খুব একটা ব্যস্ততা নেই, বেলা বাড়লেই এই জায়গা হয়ে উঠবে জনসমাগমে মুখর। উনিশশো চোদ্দ সালে এই ঘড়ি স্তম্ভটি প্রতিষ্ঠিত করা হয় চুঁচুড়ার চার রাস্তার এই মোড়ে। এই স্তম্ভটিতে চারটি ঘড়ি রয়েছে, যা সময়ের বিবর্তনে তাদের উপস্থিতি জানান দিয়ে যাচ্ছে। রাজা সপ্তম এডওয়ার্ডের স্মৃতির উদ্দেশ্যে এই ঘড়ি স্তম্ভটি তৈরি করা হয়। স্তম্ভটিতে এডওয়ার্ডের মূর্তিসহ রয়েছে স্মৃতিফলক। তৎকালীন ভারতীয় উপমহাদেশ এবং ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার বড় ছেলে ছিলেন অ্যালবার্ট এডওয়ার্ড। উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর অ্যালবার্ট এডওয়ার্ড ভারতীয় উপমহাদেশের শাসক হিসেবে নিযুক্ত হন। দীর্ঘ ন বছর রাজত্ব করার পর উনিশশো দশ সালে তিনি মারা যান। তবে একটা কথা না বললেই নয়, সেটা হলো এই ঘড়ি স্তম্ভটি সত্যি দেখবার মতো। বিশেষ করে রাতের আধারে আলোক উজ্জ্বলতায় এক অপূর্ব রূপ ধারণ করে এই ঘড়ি স্তম্ভটি। আমরা সে ছবিও দেখব, তবে সেটা পরে। ঘড়ি স্তম্ভটির একপাশে রয়েছে স্বাধীনতা সংগ্রামী ভূপতি মজুমদারের ভাস্কর্য।
আজকের এই চুঁচুড়া ভ্রমণে কিন্তু এই ঘড়ি মোড়ে আমাদের আসতে হবে একাধিকবার। ঘড়ি মোড় থেকে চলে এসেছি এবার জেলা আদালতের সামনে, পাশেই। একটু দাঁড়ালাম এখানে। চুঁচুড়ার কোর্ট বিল্ডিং লম্বায় নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম, আর এই বারান্দাটি এশিয়ার সর্ববৃহৎ ঝুল বারান্দা। একসময় এই ভবনটি ডাচ সরকারের ফোর্ট গুস্তাভাসের অংশ ছিল। তবে আদালত চত্বরে তো সব জায়গায় ছবি তোলার অনুমতি থাকে না, তাই বাইরে থেকে একটু দেখে নিলাম আমি। এবারে বেরিয়ে পড়েছি এখান থেকে। এমন ঐতিহাসিক ভবন কিন্তু আরও রয়েছে চুঁচুড়াতে। Police line, collegiate school, circuit house, court, জেলা magistrate office, Mohsin college, ডাব স্কুল সহ বহু পুরনো নাম না জানা দালানসমূহ এই ইতিহাসের সাক্ষী। শান্ত নিরিবিলি পরিবেশ এবং গাছের ছত্রছায়ায় হেঁটে যেতে খুব একটা খারাপ লাগছিল না। এবারে চলেছি দত্তদের বাড়িতে। চুঁচুড়াতে এমন বেশ কয়েকটি বনেদি বাড়ি আছে, দত্তদের বাড়ি, শীলদের বাড়ি, সাত ভাইয়ের বাড়ি ইত্যাদি। তবে আমি এখন দেখব শুধুমাত্র দত্তদের বাড়িটি। চলে এসেছি চৌরাস্তার কাছে দত্ত বাড়ির সামনে। কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ যার নামে, সেই বিখ্যাত সাগরলাল দত্তের বাড়ি এটি। এটি মূলত দত্তদের ঠাকুর বাড়ি। হুগলির চুঁচুড়ার দত্ত পরিবারের শতাব্দী প্রাচীন দুর্গাপুজো হয় এখানেই। ব্যবসার প্রয়োজনে সাগরলাল দত্ত কলকাতায় থাকতেন অনেক সময়, সেখানেও তার বাড়িঘর তো ছিলই। ওনার স্ত্রী জহরমণি দাসী থাকতেন এই চুঁচুড়ায়। শোনা যায় একবার দত্তবাড়িতে এক সন্ন্যাসী এসেছিলেন এবং চলে যাওয়ার সময় সেই সন্ন্যাসী সাগর দত্তের স্ত্রীকে একটি অষ্টধাতুর অভয়া মূর্তি দিয়ে যান। সেই মূর্তিতেই শুরু হয় নিত্য পুজো। অষ্টধাতুর সেই অভয়া মূর্তিরই মৃন্ময়ী রূপ গড়ে বার্ষিক পুজো শুরু হয় আঠেরোশো বাষট্টি সাল থেকে। কথিত আছে বাড়িতেই পুজো শুরু হওয়ার পরেই সাগরলাল দত্ত নীল এবং পাটের ব্যবসায় প্রভূত উন্নতি করেছিলেন। তিনি এতটাই অর্থবান হয়ে ওঠেন, একটা সময় তার কাছ থেকে ব্রিটিশ সরকারও ঋণ নিত বলে শোনা যায়। সেই থেকে আজও এখানে সাড়ম্বরে চলে আসছে এই দুর্গাপুজো। দত্তবাড়ির এই পুজো মণ্ডপ থেকে মিনিট পাঁচেক হেঁটে এবারে চলে এসেছি দত্তঘাটে। এই দত্তঘাটের পাশ দিয়ে গঙ্গার ধার বরাবর সুন্দর বাঁধানো চত্বর রয়েছে, আছে বসবার ব্যবস্থাও। এখান দিয়ে হেঁটে আমি যাচ্ছি ষণ্ডেশ্বর মন্দিরের দিকে। বিকেলের দিকে এই জায়গাটা এলে কিন্তু খুব ভালো লাগবে।
চলে এসেছি ষণ্ডেশ্বরতলা ঘাটে। এই ঘাটের পাশেই আছে বাবা ষণ্ডেশ্বর মন্দির। সকালের দিকে এখন ভিড় নেই তেমন। গঙ্গার ধারে শান্ত সুন্দর মন্দির চত্বর। মন্দিরের সামনেই আছে একটি নাটমঞ্চ। ষণ্ডেশ্বর বাবার পাশাপাশি রাম সীতা, নারায়ণ, গণেশ, ষড়ভুজ মহাপ্রভু, লোকনাথ বাবা, যোগাদ্যা দুর্গামাতা, ভৈরবনাথ, ষষ্ঠীদেবী, চণ্ডীমাতা সহ বেশ কিছু মন্দির রয়েছে এই একই চত্বরে। স্থানীয় মানুষের কাছে ভীষণভাবে জাগ্রত এই মন্দির। শুনলাম মন্দিরের যে শিবলিঙ্গ রয়েছে সেটি নাকি ভাগীরথী নদী থেকেই পাওয়া। এছাড়াও নদী থেকে উদ্ধার হয় ভৈরবের সাতটি শিলামূর্তি, একটি ত্রিশূল এবং তামার পাতা। শতাধিক বছরের পুরনো এই মন্দিরের সংস্কার হয়েছে যুগের সঙ্গে তাল মিলিয়ে। ছতলা বিশিষ্ট ষণ্ডেশ্বরজিউয়ের এই নতুন মন্দিরটি উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। চৈত্র মাসের গাজন উৎসব এখানে খুব বিখ্যাত। ষণ্ডেশ্বর মন্দির থেকে এবারে চলে এসেছি কাছেই থাকা করুণাময়ী কালী মন্দিরের সামনে। চুঁচুড়ার করুণাময়ী কালী মন্দিরটি মূলত শ্যামবাবু ঘাটের করুণাময়ী কালী নামেই পরিচিত, যা দুই শতকের বেশি আগে মহেশচন্দ্র সোম কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এটি চুঁচুড়ার অন্যতম বিখ্যাত এবং প্রাচীন মন্দির। করুণাময়ী কালী মন্দিরের অবস্থান চুঁচুড়ার শ্যামবাবু ঘাটের ঠিক কাছেই। মন্দিরের স্থাপনাকাল অবশ্য দুই জায়গায় দুরকম দেখলাম। মন্দিরের প্রবেশ তোরণের উপরে আছে আঠেরোশো আট সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। অন্য একটি প্রতিষ্ঠা ফলকে আঠেরোশো আঠেরো সাল লেখা আছে। মন্দিরে অধিষ্ঠিতা মা করুণাময়ী দক্ষিণা কালীর এক রূপ। নিত্য পুজো হয় এখানে। করুণাময়ী কালীবাড়ি থেকে এবারে চলেছি কামারপাড়া মোড়ের দিকে। রাস্তা দিয়ে যেতে যেতেই নজরে আসছিল পুরনো মন্দির, প্রাচীন বাড়ি, এমন অনেক কিছুই। কামারপাড়া মোড় হেঁটে গেলে মিনিট পাঁচেক লাগবে বলছে গুগলবাবু।
চলে এসেছি কামারপাড়া মোড়ে। এবারে কিন্তু বেশ খিদে পেয়ে গিয়েছে, সকাল থেকে অনেক ঘুরেছি, এবারে প্রাতরাশের পালা। এখানেই রয়েছে গৌতম সুইটস। এই দোকানের গুগল রেটিং এবং রিভিউ খুব ভালো, সেই ভরসাতেই এসেছি। সকালে জলখাবার হিসেবে নেওয়া হয়েছে গৌতম সুইটসের কচুরি এবং আলুর দম। আমি কিন্তু এই কচুরি এবং আলুর দমটা দারুণ খেয়েছি, সত্যি এর স্বাদ যেন মুখে এখনও লেগে আছে। মিষ্টিও দুটি বেছে নেওয়া হয়েছে। দোকানে থাকা অনেক রকম মিষ্টির মধ্যে রসমাধুরী এবং হানিডু এই দুটি মিষ্টি নেওয়া হয়েছে, যা পরে খাওয়া হবে। কামারপাড়া মোড় থেকে টোটো নিয়ে এবারে চলেছি খানিকটা দূরে খাদিনা মোড়ের দিকে। খাদিনা মোড়ের বেশ খানিকটা আগেই আছে বাবা পঞ্চানন সুইটস। এই মিষ্টির দোকানের বেশ নামডাক এই অঞ্চলে। তাই তো শুধু গৌতম নয়, বাবা পঞ্চাননের মিষ্টিও একটু খেয়ে দেখা দরকার। পুরনো দোকান, মিষ্টির সম্ভারও অনেক। তার মধ্যেই ওরা আমায় বেছে দিলেন দুটি মিষ্টি, চূড়ামণি সন্দেশ, এর ভেতরে আবার গুড় ভরা আছে, আর তার সঙ্গে ক্রিম রোল। এই দুটি মিষ্টিও নিয়ে নেওয়া হলো, খাওয়া হবে একটু পরেই। বাবা পঞ্চানন থেকে মিষ্টি নিয়ে এবার আবার ধরে নিয়েছি টোটো। আমি যাচ্ছি এবার কনকশালীর দিকে। আপনারা যারা কনকশালী যাবেন, যদি বাবা পঞ্চাননের এই দোকানে না আসতে হয় তাহলে কিন্তু সরাসরি কামারপাড়া থেকেও কনকশালীর দিকে চলে যাওয়া যায়। আমার অবশ্য গন্তব্য কনকশালী পেরিয়ে বাগদি গলি। বাগদি গলি মসজিদের কাছে আমায় নামিয়ে দিল টোটো। এই মসজিদটিও বেশ সুন্দর দেখতে। এবার এখান থেকে সামান্যই হাঁটা। মসজিদের পাশ দিয়ে আমি যাচ্ছি গঙ্গার দিকে। এখানে গঙ্গার একটা সুন্দর রূপ ধরা পড়ে। মিনিট দুয়েক হেঁটে চলে এসেছি এবার গঙ্গার ধারে। ওই তো সামনেই দেখা যাচ্ছে গঙ্গা, তার পাশ ঘেঁষে সবুজ তৃণভূমি। দেখেই মনে হচ্ছে ছুট্টে নেমে যাই।
লোকালয়ের কাছে হলেও এই জায়গা কিন্তু খুবই নিরিবিলি নির্জন। কয়েকটা গরু চড়ছে, এছাড়া আশপাশে কাউকেই নজরে এলো না। সবুজ ঘাসের গালিচা পেরিয়ে এগিয়ে চললাম নদীর দিকে। এতক্ষণ তো শহরের মধ্যে ছিলাম, হইচই গোলমাল আশপাশ ঘিরে ছিল। এবারে এমন নির্ঝুম একটা নদীর ধার পেয়ে মনটা খুব খুশি খুশি হয়ে উঠল। চুঁচুড়াতে এমন একটা জায়গা পাবো সেটা তো ভাবিইনি। নদীর পাড়ে নৌকা বাঁধা, তবে মাঝির দেখা নেই। নদীর পাড় ধরে একটু হাঁটছিলাম আমি। সামনে আরও বেশ কিছু নৌকার সমাবেশ। জলে তো আছেই, ডাঙাতেও নৌকা এখানে। একাকী নৌকা আনমনে দুলছে নদীর জলে। নদীও তাকে পরম মমতায় ভাসিয়ে রেখেছে নিজের বুকে। সব মিলিয়ে একটা ভালো লাগা এবং ভালোবাসার পরিবেশ। এখানে একটু বসি, নদীর সঙ্গে একটু কথা বলা যাক নীরবে। শুধু বসে থাকতে থাকতে আমার আবার খিদে পেয়ে যায়। কি আর করা, সঙ্গে তো মিষ্টি আছেই, এবার সেগুলিরই সদ্ব্যবহার করা যাক।
অপূর্ব একটা ফুরফুরে হাওয়া বইছে, শীতের বেশ শীত পড়ে গিয়েছে আজকে, শীতের মিঠে রোদ গায়ে মেখে এই সবুজ ঘাসে বসে থাকা গঙ্গার তীর ঘেঁষে, এটা একটা আলাদা আনন্দ। আসলে সকাল থেকে তো চুঁচুড়ায় ঘুরছি, শহরের মধ্যে যেরকম হয় ব্যস্ততা, ভিড়, প্রচুর সরু সরু গলি, সেই সমস্ত টপকে টুপকে এসে পৌঁছেছি অন্য চুঁচুড়ায় বলা যেতে পারে। বাগদি গলির এই জায়গাটা অসাধারণ, দারুণ লেগেছে। একটু বসে বসে এইখানটায় ভাবছিলাম যে নিরিবিলি, এই চরে কেউ নেই, মানে আমি ছাড়া আপাতত কয়েকটি গরু চড়ছে দেখছি, আর কেউ এখানে নেই। নিরিবিলি নির্জনতা যাদের পছন্দ খুব ভালো লাগবে, সুন্দর লাগবে। তো মনে হলো এখানে একটু মিষ্টি খাওয়া যাক। মিষ্টি তো আমরা নিয়েছি, চুঁচুড়ায় মিষ্টি। চুঁচুড়ায় মিষ্টি খেলে প্রথমে দুটো দোকান আমরা ই করেছিলাম। একটা হচ্ছে যে এই গৌতম, গৌতমের মিষ্টি যদি খাওয়া হয় তাহলে গৌতমের দুটো মিষ্টি ওরা আমাকে বেছে দিয়েছিল, একটা হচ্ছে
রসমাধুরী,
আর একটা হচ্ছে হানিডু।
হানিডুর কথাই বলি একটুখানি, আমরা নৈহাটি পর্বে হানিডু খেয়েছিলাম, তখন আমাকে বেশ কিছু চুঁচুড়া বা এই দিককার মানুষ অনুযোগ করেছিলেন বা জানিয়েছিলেন যে হানিডু নাকি চুঁচুড়াতেই তার জন্ম হয়েছে, চুঁচুড়ার থেকেই তার নাকি ওই নৈহাটিতে চলে যাওয়া বা যাওয়া, সেজন্য চুঁচুড়া নৈ হানিডু একবার খেয়ে দেখা উচিত তাদের মতে। তো আমি ভাবলাম যখন এসেছি তাহলে চুঁচুড়ার হানিডুটাও খেয়ে দেখা একটু নৈহাটির পাশাপাশি। তাহলে প্রথমে হানিডু খেয়েই দেখা যাক কীরকম কী ব্যাপার, চুঁচুড়ার হানিডু বিখ্যাত। এটা ঠিক যেই আগে যে নৈহাটির হানিডু আমরা খেয়েছিলাম তার তুলনায় চুঁচুড়ার এই যে হানিডু গৌতম সুইটসের বেশ সুন্দর, একটা হালকা সুন্দর গন্ধ আছে, একটু মিষ্টি, কিন্তু তা হলেও সমগ্র মানে সমস্ত বিষয়টা মিলিয়ে গতবারের তুলনায় হানিডু কিন্তু এবার একটু বেশি নম্বর পাবেই চুঁচুড়ার, যেহেতু আসল এখানে তৈরি হয়েছিল শুনেছি আমি। এবারে রসমাধুরীর পালা, রসমাধুরী খাওয়া যাক। রসমাধুরী আমরা আগেও খেয়েছি অবশ্য, তবুও ওরা বললেন এটা ওদের খুব ভালো, এটা মানে জনপ্রিয় মিষ্টি। হ্যাঁ, রসমাধুরীও ভালো, খুব কম মিষ্টি, হালকা মিষ্টি, খারাপ না, ঠিক আছে। গৌতমের মিষ্টি খারাপ নয়, ভালোই। কচুরিটা তো খেয়েছিলাম সকালে, দারুণ লেগেছিল আমার, ভালোই। এবারে আসি বাবা পঞ্চানন, চুঁচুড়ার একটি বিখ্যাত দোকান বাবা পঞ্চানন, বরদার দোকান এটা অবশ্য, খাদিনা মোড়ের কাছাকাছি আমরা কিনেছিলাম। তাদের এই দুটো মিষ্টি, এটা হচ্ছে চূড়ামণি। চূড়ামণি আমরা খাই, ওরা বললেন স্পেশাল সন্দেশ ওদের চূড়ামণি, একদম অন্যরকম খেতে কিন্তু, সত্যি বেশ বেশ ভালো, বেশ ভালো। আর একটা হচ্ছে ক্রিম রোল, সেটাও নাকি ওদের বিখ্যাত বা জনপ্রিয়, বেশ বড় সড়ো মিষ্টি, দাম অনেক, চল্লিশ টাকা দাম। ক্রিম রোলটা একটু এই সুযোগে সদ্গতি করা যেতেই পারে ক্রিম রোলের। হ্যাঁ, এটাও বেশ কম মিষ্টির, একটা সুন্দর মিষ্টি, ভালো লেগেছে খেতে। হ্যাঁ, আমি যা খেলাম চারটি মিষ্টি কিন্তু আমাকে মুগ্ধ করেছে সত্যি। চুঁচুড়ার মিষ্টি ভালো, চুঁচুড়ার মিষ্টি ভালো। মিষ্টির দোকানগুলোতে দেখলাম আরও অনেক ভ্যারাইটি ছিল, সব মিলিয়ে খারাপ খাইনি। চুঁচুড়া ভ্রমণ এখনও আমাদের অনেকটা বাকি আছে। আমরা এই সুন্দর জায়গাটা ছেড়ে বেশ নড়তে মন চাইছে না, তো খানিকক্ষণ এখানে একটু সময় কাটাই সামান্য, তারপরে আবার চুঁচুড়ার এখনও অনেক কিছু দেখা বাকি, সেগুলো দেখতে যাব। খুব বেশি সময় এখানে আমরা দেবো না। তাহলে আপাতত একটু মিষ্টি, তার সঙ্গে গঙ্গার শোভা।
সত্যিই বলছি, মিষ্টিগুলি অপূর্ব ছিল। এমন সুন্দর জায়গাতে এমন সুন্দর খাবার দাবার পেলে আর কোথাও কি যেতে মন চায়? তবুও যেতে তো হয়ই। দূরে এখন দু একজনকে দেখা যাচ্ছে দেখলাম। এবারে বরং উঠা যাক এখান থেকে। বাগদিগলি থেকে আবার শুরু করলাম হাঁটা। আমার এবারের গন্তব্য তালডাঙ্গা বুড়ো শিবতলা। হেঁটে মিনিট পনেরো লাগবে বলছে গুগলবাবু। চলুন টুকটুক করে হাঁটতে হাঁটতে ঠিক চলে যাব। এদিক ওদিক দেখা হয়ে যাবে সেই সুযোগে। চলে এসেছি রাজরাজেশ্বর মন্দিরের সামনে। বুড়ো শিবতলা এলাকার এই মন্দিরটি টেরাকোটার নিদর্শনের এক উল্লেখযোগ্য উদাহরণ। এটি একটি নবরত্ন শৈলী শিব মন্দির। ভিতরে শিবলিঙ্গও আছে। জনশ্রুতি চাঁদ সদাগর তার বাবাকে উদ্ধার করতে যাওয়ার আগে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তবে এর ঐতিহাসিক ভিত্তি কিন্তু আমার জানা নেই। মন্দিরের সামনে একটি ফলকে অবশ্য এর প্রতিষ্ঠাতা হিসেবে পূর্ণচাঁদ চক্রবর্তী এবং মেনকা চক্রবর্তীর নাম লেখা আছে। মন্দিরের গায়ে দারুণ সুন্দর পোড়ামাটির কাজ লক্ষ্য করা যায়। রাজরাজেশ্বর মন্দির দেখে সামান্য এগোলেই বুড়ো শিবের মন্দির। এটি তুলনায় নতুন কাঠামো। তবে এর পাশ দিয়ে গলিতে যেতে বললেন একজন, সেখানে নাকি প্রাচীন আরও একটি মন্দির আছে। তাই তো চলেছি সেই গলি ধরেই।
গলি দিয়ে সামান্য এগোতেই দেখা মিলল এই মন্দিরটির। অতি ভগ্ন দশা, কিন্তু এখনও যেটুকু আছে তা তার পুরনো আভিজাত্য এবং গরিমার কথা মনে করায়। পঞ্চরত্ন শৈলীর মন্দির এটি। সম্মুখদ্বারে ইট ক্ষয়ে এক অন্য রূপ দিয়েছে। এর ভিতরেও আছেন শিব, তার নিত্য পুজোও হয়। ক্ষয়িষ্ণু মন্দির গাত্রে সামান্য কিছু টেরাকোটার কাজ এখনও বেঁচে আছে। কিন্তু এত সুন্দর মন্দিরের এমন জীর্ণ দশা দেখলে মনটা একটু খারাপ হয়েই যায়। ভগ্ন মন্দিরটি দেখে একটু ভগ্ন মন নিয়েই এবার রওনা দিলাম এখান থেকে। একটা টোটো পেয়ে গিয়েছি, এবারে যাচ্ছি দয়াময়ী কালীবাড়ির দিকে। এই কালীবাড়ি ঘড়ি মোড়ের কাছাকাছি। আমাদের মধ্যাহ্নভোজনও ঘড়ি মোড়ের কাছেই হবে। কিন্তু আজ এখানেই শেষ করতে হবে, অনেকটা বড় হয়ে যাচ্ছে। আসলে চুঁচুড়ায় এখনও দেখবার আছে অনেক কিছুই। আসবার সময় যে ওলন্দাজদের গল্প বলেছিলাম, তাদের সমাধিক্ষেত্র রয়েছে। একজন খুব রহস্যময়ী নারী আনা মারিয়ার সমাধিও আছে। এছাড়াও মতিঝিল মসজিদ, নতুন এক রামকৃষ্ণ সারদা মন্দির সহ অনেক কিছু নিয়ে ফিরে আসব আগামী বুধবারে চুঁচুড়া ভ্রমণের দ্বিতীয় তথা শেষ পর্বে। চুঁচুড়ায় আসা যাওয়া এবং থাকা খাওয়ার ব্যাপারেও আগামী পর্বেই সব জানিয়ে দেব। আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার দেখা হচ্ছে আগামী বুধবারে চুঁচুড়া ভ্রমণের দ্বিতীয় পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই দেখতে থাকুন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।